আবার যে একটা গরম পালাইছে। হয় গরমে আমারও চার্জটা শেষ হয়ে যাইতাছে। এই দুর্গা পূজাটার সময় যে সূর্য মামা এটা কি আরম্ভ করছে? সূর্য কাকুরে জিজ্ঞাস না কেরে তো গরম দিতাছে। এই সূর্য মামা, আবার নতুন করে এত গরম কেরে দিতাছ?
গরম দিও না আমার কাজ, এটা জানোস না?
এলিগে এত গরম দিবা, গরমে ব্যাংক কালো হয়ে যাইতাছি গা।
তুই পরিষ্কার আসলি কবে?
এইভাবে গরম দিলে তোর ছোটু ভাইয়ের কালার আর তোর শরীরের কালার একরকম হয়ে যাবো গা। একরকম কালার মানে? হ্যাঁ, তোর নিচের ছোটু ভাইও কালা, তুইও কালা। দুর্গা পূজাতে মায়া পড়াইতে পারতি না, বাড়বো তোর জ্বালা।
হয়ো,
আমি তো এটা ভাবছি না। তাড়াতাড়ি সূর্য কাকুরে ক ব্রাইটনেসটা কমাইতো।
হ হ হ।
এই সূর্য মামা, তোমার গরমটা কমাও না।
তোর সাহসটা তো কম না, তুই আমারে কস আমি গরম কমাইতাম।
সূর্য কাকু একটু ব্রাইটনেসটা কমাইলে ভালোই তো।
এই তিতফুটির বাচ্চা মোবাইল হালকা করে যদি একটা স্যাপ দিয়া দে তুই শেষ।
আই এই না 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 না, এ তুই আমার ফটো রাখ, ফটো রাখ। হর্না করস না ভাগনামি, ডরে গেছত গাদি। ওমা গু, না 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 না, সেপ দিয়ে দিলে আমার কাম শেষ, তুই কি ভাল বুঝবি? এই সূর্য মামা, ব্যাং এত হাসছো না।
হাসলে মন ভালো থাকে, তুই এটা জানোস না?
তুমি হাসলে গরম আরো বেশি লাগে, এটা কেরে বুঝো না?
অন দেয়া যাইতেছে তোর গরম লাগনে চক্করে আমি কি হাসতাম না?
হ ঠিকই তো। সূর্য কাকু আপনি আসেন। এ মোবাইল তোর না বলে গরমে চার্জ শেষ হয়ে যাইতাছে গা। চার্জ শেষ হইলে চার্জ করোনার আছে জায়গা। সূর্য কাকু সেপ দিয়ে দিলে তোর আর আমার বাড়ি যাবো গা আগা। ব্যাং যে একটা গরম পালাইছে, এই গরমের ভিতরে কেমনে থাকি কসেন? সূর্য কাকুর মন কাকির লগে কাজ্জা হইছে রে, এলিগে এত সাইত্তা রইছে। ঠিকই কইছ, এলিগে সূর্য মামা সাইত্তা বুমুয়ে রইছে, কিন্তু আবার দিয়ে আসতাছে। ওই কিরে সূর্য কাকুরে জিজ্ঞাস না কাকির লগে কিতা লইয়া দরবার লাগছে? আচ্ছা দাঁড়া। এ সূর্য মামা, মামির লগে কিতা লইয়া কাজ্জা লাগছো?
তোর মামি জানোস নি সকালবেলা আমারে তাড়াতাড়ি ঘুমাতে ডাক দিয়া উঠাইছে না।
আরে এলিগে তো আজকে সকালে ঘুমের তুইতে দেখছি সূর্য মামা আমার পরে ঘুমেতে উঠছে। এলিগে কি এত সেদ্ধ আইব? সূর্য কাকু পরে ঘুমেতে উঠলে কিতা হইছে? এ সূর্য মামা, মামি একদিন তোমারে ডাক দিছে না, এটার ভিতরে চেতনের কিতা আছে?
আমি সবার আগে ঘুমাতে উঠি, আজকে তোর মামি আমার সকালে ডাক দিছে না আর আমার দেরিতে ঘুমাতে উঠুন লাগছে, এলিগে আমার মাথা গরম হয়ে রইছে।
আরে মামা গো, একদিন দেরিতে উঠলে কিতা হইছে? আমি যে ডেলি বারোটার সময় ঘুমেতে উঠি।
আমি কি তোর মতো আলিশা জমিদারের পুত তালুকদারের নাতি?
সূর্য কাকু কথাটা কিন্তু কইছে একদম সত্যি। সত্যি কথা কইলে তো সূর্য কাকুর কাছে গিয়ে থাক, আমার কাছে রইছত কিতা করতি? হ্যাঁ, আমি যাইলে গা তোর লাঙ্গিনীর লগে কথা কেমনে কইবি? এ সূর্য মামা, গরমটা কমাও, আবার গরম দিও দুর্গা পূজাটার পরে।
তোর কথা তুই কি গরম কমাইলাম? বেশি কথা কবি না, সেপ দিয়া দিমু।
হাই সূর্য কাকু সেপ দিব মানে আগুনের লুকা। এ বাক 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 বাক, সেপ সব খাওয়া লাগতো না।
তোর মামির লাগা আমার মাথা গরম, এই গরম এত সহজে কমতো না।
আচ্ছা,
এ আসস করে?
তার আবার কিতা হইছে? কিতারে মিক্রি বেড়ামে ধরছে?
এ তাড়াতাড়ি ক, হাসস করে?
তোমার আর কষ্ট করে গরম কমান লাগতো না, আকাশও মেঘ আয়া পড়ছে, তোমার ওনে ডাইকা লাইবা, গরম কমে যাবো আস্তে আস্তে। আরে হরি, চার্জ দেওয়া আমার বেশি কমতো না হনে।
এই মেঘ, তুই আমার মধ্যে আইতাছত, হালকা করে সাপ দিয়া দিমু, শেষ তুই।
আমার ভুল হইছে, আমারে ক্ষমা করবেন, আমি পুনরায় আবার যাইতেছি গা।
ভাগেনতে। আরে রে মেঘ জ্বালাই তো তো। আরে তুই যেতে থেকে দাঁড়া দাঁড়া, আগা বাইরিয়ে গেলে দুয়না লাগে জল পাইতি না। ভাই চল বাড়ির জায়গা। কিরে এবার কিছু কইবি? না না কিছু কইতাম না, তুমি আসো আমরা কান্দি। কারে দেহামু গরমের দুঃখ গো।